আজ বিভূতিভূষণের গল্প বলবো। বিভূতিভূষণের জন্ম 1894 সালের 12ই সেপ্টেম্বর কাঁচরাপাড়ার কাছে ঘোষপাড়ায়। ওনার প্রথম গল্প বেরোয় একটি পত্রিকায়, ছোট গল্প উপেক্ষিতা, এবং তারপরে যে গল্পটি সারা বাংলা সাহিত্যে সাড়া ফেলে দেয় সেটি হলো পথের পাঁচালী। এটি প্রথম বিচিত্রা পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় 1928 সালে, আর বই হিসাবে বেরোয় 1929 সালে। উনি মারা যান 1950 সালে, আর তার 3 বছর বাদেই পথের পাঁচালী সিনেমাটি রিলিজ করে। বিভূতিভূষণের ছোট গল্প চারিদিকে ছড়িয়েছিল, অতি কষ্টে সেগুলিকে একত্রিত করা হয়েছে। অসাধারণ সব ছোট গল্প এবং সম্পূর্ণ ভিন্ন স্বাদের। মানে সেই সময় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রায় একই সময়ে বাংলা সাহিত্যে লিখছেন। তিনজনেই অসাধারণ ছোট গল্প লিখছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার এই যে তাদের কারুর ছায়া কারুর লেখনীতে পড়ছে না। আলাদা ধরন, আলাদা বিষয় নির্বাচন এবং আলাদা মেজাজের সমস্ত গল্প। আজকে আমি প্রথম যে গল্পটি পড়ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেটি হলো তেঁতুলতলার ঘাট। হারুর আর জ্বর আসেনি, এখন তার মনটাতে বেশ ফুর্তি আছে। জ্বর এলে তার ফুর্তি থাকে না, কিছু না কিছু নিরানন্দ আসেই। আজ 4 মাস ধরে সমানভাবে ম্যালেরিয়া জ্বর, পেট জোড়া পিলে আর সর্বদাই ভয়, ওই বুঝি জ্বর এলো। অনেকেই ওকে দেখে বলে, ইস, ছেলেটার মৃত্যু দশা হয়েছে একেবারে, এবার বুঝি বা সরে। এসব বলতো এমন সব লোকে যারা ওকে ভালোবাসার চোখে দেখে না। যে ভালোবাসার চোখে দেখে সে কি এমন কথা বলতে পারে? হারুও তা বুঝত, বুঝে চুপ করে থাকত। জ্বর আসাটা যেন ওর মস্ত অপরাধ। এই জন্য সে একদিকে যেমন বাড়িতে বাবা ও পিসিমার, অন্যদিকে পাড়া প্রতিবেশীদের কাছেও অপরাধী। ওর মা বলে, সকলের হাড় জ্বালালি বাপু তুই, কারুর সোয়াস্তি নেই তোর জন্য। অথচ কেমন সুন্দর দিনগুলি। সুনীল আকাশ, অদ্ভুত ধরনের সুনীল আকাশ, ঝলমলে রোদ পড়েছে, পথঘাটের দুধারে বনে ঝোপে, রাস্তাঘাট এখনো খটখট করছে। আজ দিন কুড়ি একদম বৃষ্টি বন্ধ। চাষারা রোজ গাজিতলায় রোজ পালুনি করছে, আল্লাহ আল্লাহ বলে মাঠে বুক চাপড়ে চিৎকার করছে, বৃষ্টির চিহ্নও নেই, মেঘই নেই আকাশে, তার বৃষ্টি। ধান এবার হবে না সবাই বলছে।
এইসব দিনে প্রত্যেক ঝোপে, প্রত্যেক লতার তলায় যখন রোদ পড়ে, যখন মৌটুস্কি পাখি বনচন্দনা লতার আগায় মুখ উঁচু করে দোল খায়, কটুগন্ধ ঘেঁটকোল ফুলের দল ঝোপে ঝাড়ে ফোটে, তখন ঘর আর বার একাকার হয়ে যায়, ঘরে মন বসে না। হারু তখন পাশের বাড়ির চুনুর আর মন্টুর বাড়ি যায়। মন্টু মায়ের জন্য ডাঁটা শাক তুলেছে ওদের বাড়ির সামনের খেতে। ওকে দেখে বললে, কিরে আর জ্বর আসেনি তো? যেন জ্বর আসাটা প্রভাতকালে সূর্যোদয়ের মতো একটা প্রাকৃতিক ঘটনা। কেন যে ওরা জ্বরের কথাটা মনে করিয়ে দেয়। হারু বললে, না জ্বর কিসের, চল বেরিয়ে আসি, মাকে ডাঁটাগুলো দিয়ে আসবো, তুই একটু দাঁড়া। এ ক্ষেত কে করেছে রে? তুই জ্বরে পড়ে ভুগবি, দেখতে তো আসবি নে। এবারে ক্ষেত আমি করেছি। মা বললে ডাঁটা করে রাখ জমিটাতে, তাই জমিটা করলাম। হারুর মনে দুঃখ হলো বারবার তার জ্বরের আসার উল্লেখ করাতে। একবার এত রাগ হলো সে বেড়াতে যাবে না কারুর সঙ্গে, একাই সে পথে পথে আগেও খেলা করত। এখন জ্বর হওয়ার পর থেকে মনটা কেমন হয়েছে, একা বেড়াতে ভয় ভয় করে। আগে যে সাহস ছিল এখন আর সেটা নেই, নয়তো মন্টুর মতো সঙ্গীকে সে গ্রাহ্যও করে না। দুজনে অবশেষে বেরিয়ে গেল নদীর ধারে। কাঠ কাটা নৌকো এসেছে পূব দেশ থেকে, বড় বড় গুঁড়ি পড়ে আছে এদিকে ওদিকে। বর্ষাকালে অনেক গুঁড়ির গায়ে তেলকুচো লতা উঠেছে, দু একটা তেলকুচো ফলও ফলেছে। কি মায়া যে জায়গাটার! হারুর বড় ভালো লাগে, খেলা করবার মতো জায়গা। মন্টু ও হারু কতক্ষণ সেখানে খেলা করলে, খেলা করবার উৎসাহ কারো কম নয়। তেলাকুচো লতার ফল মন্টু তুলতে গেলে হারু তুলতে দিলে না। কেন? বেশ তো দুলছে লতার আগায়, একটা আধ পাকাও হয়েছে, তুলবার কি দরকার? বেশ দেখাচ্ছে গাছে। বেনে বউ জোড়ায় জোড়ায় বেড়াচ্ছে কালকে সন্ধ্যে গাছের ঝোপে ঝাপে। কতক্ষণ কেটে গিয়েছে দুজনের কারও খেয়াল নেই। মন্টু কাছে গিয়ে বললে, অমন করে বসলি কেন রে? জ্বর এলো নাকি? না, দেখি গা। ওরে বাস রে, গা যে পুড়ে যাচ্ছে, বাড়ি যা বাড়ি যা। হারু বিমর্ষভাবে বললে, তুই জ্বরের কথা অত করে মনে করিয়ে দিলি কেন? আমি ভুলেছিলাম বেশ, যেমন তুই মনে করিয়ে দিলি অমনি আমার জ্বর এলো। মন্টু বললে, না রে, তোর এমনিও জ্বর আসতো, আমি মনে করে দেওয়ার জন্য জ্বর কি আর এলো? ও তোর ভুল কথা, চ বাড়ি চ। বাড়িতে আর চিংড়ি মাছ দিয়ে লাল ডাঁটার চচ্চড়ি হচ্ছে সে দেখে এসেছে। কলাইয়ের ডাল দিয়ে ওই চচ্চড়ি দিয়ে ভাত খেতে যা লাগে। মাকে না বললেই হলো যে জ্বর এসেছে। মন্টুকে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য বললে, তুই বাড়ি যা, আমি একা একা যেতে পারবো। যেতে পারবি ঠিক? খুব ভারী তো একটুখানি জ্বর, ও এখনই সেরে যাবে, তুই যা।
হারু বাড়ি ফিরে দেখলে রান্না এখনো হয়নি, কিন্তু দেরি করতে গেলে চলবে না। সে জানে এরপর এমন ভীষণ কম্প উপস্থিত হবে যে রোদে গিয়ে বসতেই হবে, নয়তো লেপ মুড়ি দিয়ে শুতে হবে, গায়ে কাঁটা দেবে, বমি হবে। সুতরাং ভাত যদি খেতে হয় তবে আর দেরি করা উচিত হবে না, এখনই খেতে বসা উচিত। মা জ্বর এসেছে বুঝতে পারলেই সব মাটি, আর ভাত দেবে না। ও রান্নাঘরের দৌড়ে দাঁড়িয়ে নির্বিকারভাবে বললে, মা খিদে পেয়েছে। কোথায় গিয়েছিলি রে সকালবেলা? খেলা করছিলাম নদীর ধারে। ইচ্ছে করে সে মন্টুর নাম করলে না, যদি এরা তাকে ডেকে পাঠায় বা এমনি কিছু তবে সে বলে দেবে জ্বরের কথা। সে বললে, ভাত দাও, খিদে পেয়েছে। আজ এত তাড়া কেন? আমার যা খিদে পেয়েছে, এখনো চচ্চড়ি হয়নি, শুধু ডাল আর ভাত নেমেছে, তাই দাও, তাই খাবো। ভাত খেতে বসে হারুর মনে হলো না খেতে বসলেই ভালো হতো। জ্বর চেপে আসছে, শীত এত বেশি করছে যে রোদে না বসলে আর চলে না। উহ, দাঁতে দাঁতে লাগছে এমন শীত। ভাত খেয়েই সে গিয়ে বাড়ির পেছনে নিম গাছটার তলায় রোদে বসল। একটু পরেও ঠক ঠক করে কাঁপুনি ধরল। এদিকে রোদে পিঠ পুড়ে যাচ্ছে, কেমন একটা ঘোর ঘোর ভাব ওকে আচ্ছন্ন করে ফেলছে। হারু বুঝলে ভীষণ জ্বর এসেছে ওর। ওর মা বললে, বসে আছিস কেন রোদে? শরীর খারাপ হয়নি তো? হুম হুম মানে কি? জ্বর আসছে? সরে আয় এদিকে দেখি, পড়ার মুখো ছেলে, তবে ভাত খেলি কি মনে করে? এমন করে ভুগে মরবি কতদিন? বেশ, যেন তারই দোষ, তার যেন ইচ্ছে যে রোজ জ্বর আসে। বাপ মায়ের অভ্যেস সব দেশ ছেলের ঘাড়ে চাপানো। হুঁশ হলো যখন ওর আবার, তখন বেলা গিয়েছে। রাঙা রোদ কাঁঠাল গাছটার তলায়, শালিক পাখির দল ভাঙা পাঁচিলের উপর কিচকিচ করছে। ওর মুখ তেতো হয়ে গিয়েছে, মাথা ভার, চোখে কেমন ঝাপসা ভাব। ও বললে, কি খাবো মা? কি আবার খাবি? ভাত খেয়ে জ্বর এসেছে, খাবি কি আবার? সাবু করে দেবো রাত্রিরে? হারু নাকি সুরে বললে, না সাবু আমি খাবো না। হুম, না সাবু খাবো না, তোমার জন্য আমি পিঠে পুলি করি, চুপ করে শুয়ে থাক। ভোর রাতে ঘাম দিয়ে হারুর জ্বর ছেড়ে গেল। তারপর ঘুম ভেঙে যায়। শরীর খুব হালকা মনে হয় এবং খুব খিদে পায়। অত রাতে আর কে কি খেতে দেবে? সে চুপ করে শুয়ে থাকে ভোরের আশায়। ভোরের আলো খড়ের ঘরের দেওয়ালের মাথা দিয়ে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ও মাকে ডাক দিতে লাগলো। ওর ঘুম কাতুরে মা চোখ না মেলেই এপাশ ওপাশ ফিরে বলতে লাগলো, বাবা সারাদিন হাড় ভাঙা খাটুনির পর একটু যে শোবো সেই জো নেই, একটু চোখ বুজিয়েছি অমনি ষাঁড়ের মতো চিৎকার, হাড় ভাজা ভাজা হয়ে গেল। হারু নাকি সুরে বললে, সবে চোখ বুজেছ বুঝি, রোদ উঠে গিয়েছে গাছপালার মাথায়, আমার খিদে পেয়েছে, উঠে দেখো কত বেলা।
অবশ্য এও অতিশয়োক্তি, রোদ ওঠেনি, সবে ভোরের আলো ফুটেছে মাত্র। ওর মা ওঠবার বিশেষ কোনো আগ্রহ দেখালে না। ছেলের এ নাকি সুরে চিৎকারে সকালবেলার দিকে এ নিত্যনৈমিত্তিক ঘটনা। হারু খানিকটা কান্নার পরে আপনি চুপ করে গেল। বিছানা ছেড়ে উঠতেই বেশ আনন্দ লাগে। আজ কি সুন্দর দিনটা, কেমন পাখির ডাক বাঁশগাছের মগডালে। কাল মা বলেছিল আজ কুমড়ো কাটা সংক্রান্তি, যে যার গাছ থেকে যা পারবে চুরি করবে, শশা, লাউ, কুমড়ো, যার যা ইচ্ছে, কেউ কিছু বলতে পারবে না বা সাহসও করবে না। অন্য কিছু নয়, গানি বুড়ির উঠোনের মাচায় সেই যে শশা গাছ, চমৎকার শশার জালি দুলছে কঞ্চির আড়ালে। কতবার লোভ হয়েছে ওর, কিন্তু বুড়ি বড় সতর্ক। আজ ওবেলা রাতের অন্ধকারে একটা দা হাতে গোটা 5-6 শশার জালি আর গোটা শশা গাছকে যদি সাবার করা যায়। উৎসাহে বিছানা ছেড়ে সে উঠে পড়ল। মন্টুদের বাড়ি গিয়ে এখনই পরামর্শ করতে হবে। খাওয়ার কথা সে ভুলেই গেল। এত কান্না, এত অনুযোগ যে খাওয়ার জন্য। এক ছুটে সে পৌঁছল মন্টুদের বাড়ি। মন্টু ওর জ্যাঠামশাইয়ের পাশে বসে সকালবেলা মুড়ি খেতে খেতে ধারাপাত মুখস্থ করছিল। হারুকে দূর থেকে আসতে দেখে সে বিশেষ কোনো উৎসাহ প্রকাশ করল না, কারণ এখন জ্যাঠামশাইয়ের হাত এড়িয়ে খেলতে যাওয়া অসম্ভব। সৌভাগ্যের কথা, মন্টুর জ্যাঠামশাই এই সময় তামাক সাজতে গেলেন বাড়ির মধ্যে। হারু ছুটে এসে বললে, আজকে দিন মনে আছে? মন্টু পেছন দিকে সতর্ক দৃষ্টিপাত করে বললে, কি দিন? কুমড়ো কাটা অমাবস্যে। কে বললে? সকলকে জিজ্ঞেস করে দেখ। কি করবি? তুই আর আমি বেরুবো। গানি বউয়ের বাড়ি সেই শশা গাছ আছে তো, আজ রাত্রিরে সব শশা। কি বলিস? তুই এখন যা, জ্যাঠামশাই আসছে, ও বেলা আমি তোদের বাড়ি যাব। হারু সতৃষ্ণ নয়নে ওর মুড়ির বাটির দিকে চেয়ে বললে, কি খাচ্ছিস? মুড়ি। দে না একগাল। এবার হারুর কানেও জ্যাঠামশাইয়ের খড়মের শব্দ পৌঁছেছে। সে তাড়াতাড়ি কাপড়ে অকারণে ডান হাতখানা মুছে মন্টুর সামনে পেতে বললে, শিগগিরই দে, তো জ্যাঠামশাই আসছে। পরক্ষণে এক মুঠো মুড়ি মুখে পুড়ে দিয়েই সে ছুটতে পালালো। মনে ভাবলে, বুড়ো এসে পড়লেই বকতো, আমায় দেখতে পায় না মোটে। কি কেপন মন্টুটা, এক গাল মুড়ি কত কটা দিলে দেখো, দিব্যি মচমচে মুড়ি। তারপর সে বাড়ি পৌঁছে দেখলে তার মা সামনের উঠোন ঝাঁট দিচ্ছে। খাবার দেওয়ার কোনো ব্যবস্থা উদ্যোগ কিছুই নেই এ বাড়িতে। মা ওই একরকম লোক, হারু জানে, অন্য লোকের মায়ের মতো নয়। কাল রাতে সে খায়নি, জানে সবই। দাও না বাবু খেতে সকাল সকাল, কাণ্ডখানা বেশ। একটা বেলা হলেও মা যদিও খেতে দিলে সে মাত্র এক বাটি সাবু। সে প্রতিবাদ করতে গেলে ওর মা ঝঙ্কার দিয়ে বলে উঠল, হ্যাঁ তোমাকে লুচি ভেজে দিই, পিঠে পুলি গড়িয়ে দিই, কাল সারা রাত জ্বরে শুষেছ কি না? যেন জ্বর না এলেই মা তাকে লুচি ভেজে আর পিঠে পুলি করে খাওয়াতো আর কি। সে বাড়িতে নয়, এ বাড়িতে বাঁধা আছে চাল ভাজা 330 দিন লুচি।
কিন্তু ভাত? মা কি আজ ভাতও খেতে দেবে না নাকি? কথা সে ঘুরিয়ে জিজ্ঞেস করল। ভাত খাওয়ার সময় আমায় কিন্তু একটু ঘাওয়া ঘি দিতে হবে। ভাত খাবে কে? কেন আমি? ইস, বলে কত সৎ যায় রে চিতে, মলের আগায় ঘুমটি দিতে। সারা রাত জ্বরে কোঁকো করে ওনার ভাত না গেলে চলবে কেন? কি খাবো তবে? শিউলি পাতার রস তো খেলি না সকালবেলা, একটু বেলা হলো দেবো এখন পাতা বেটে আর সাবু। হাড়ু মিনতির সুরে বললে, না সাবু নয়, দুখানা রুটি মাছের ঝোল দিয়ে। তোমার পায়ে পড়ি মা, পুরনো জ্বর তো, ওতে কিছু হবে না। আচ্ছা যাক, দেখবো এখন। সুতরাং মনে আরেকবার খুশির ঢেউ উঠল হারুর। শরীর তার খুব হালকা হয়ে গিয়েছে, জ্বর না এলেও পারে। সকলে বলে শরীর হালকা হয়ে গেলে জ্বর আর নাকি হয় না। সে একা মাঠের ধারে বোষ্টম বাগানের পথে বেড়াতে লাগলো। ও বাগানের খুব নিবিড় একটা ঝোপঝাড়ের মধ্যে আছে সেই বুড়ো মাদার গাছটা। একবার রজুন কাকুর দলে সে মিশে গিয়েছিল সেখানে। রজুন কাকু অদ্ভুত লোক, বড় বয়সের ছেলে, ওর গোঁপদারি বেরিয়ে গিয়েছিল, তবুও তাদের সঙ্গে খেলত। কত নতুন নতুন খেলা শিখেছিল। তার দলে খেলতে বেরোলে শুধুই মজা, কত রকমের মজা। কিন্তু রজুন কাকু চলে গেল কোথায়? একদিন হঠাৎ কোথায় নিরুদ্দেশ হয়ে গেল। দুবার পুজো এসেছে গিয়েছে, তারপর এই গায়ে আর আসেনি। মাদার গাছটা খুঁজে পাওয়া গেল না। ভিজে ঝোপঝাপ, কত পটপটি ফল দুলছে গাছে গাছে, বড় বড় পটপটি ফল। আজকাল সব ছেলেই বর্ষা দিনে পটপটি ফল ছোড়ে। তাদের শিখিয়েছিল সেই রজুন কাকা। একটা বাঁশের চোঙার মধ্যে পটপটি ফল পুড়ে একটা কাঠি দিয়ে ঠেলে দিলেই ফটাস ফট, যেন বন্দুকের শব্দ। তাই ওর নাম পটপটি ফল। আজকাল সবার হাতে দেখো একটা বাঁশের চোঙা আর কাঠি আর পটপটি ফলের গোছা। রজুন কাকা না থাকলে আজ আর কাউকে পটপটি ছুটতে হতো না। দুটো বড় বড় তিতপল্লার ফুল ফুটেছিল উঁচুতে, লতার আগায় দুলছে। হাত বাড়িয়ে নাগাল পাওয়া যায় না। এক থলো পটপটি ফলই নিয়ে যেতে হবে। কিন্তু বহু চেষ্টা করেও সে কোনোটাই সংগ্রহ করতে পারলে না। বেলা হয়েছে অনেক, খিদেও বেশ পেয়েছে। বাড়ি গিয়ে রুটি আর মাছের ঝোল খাবে, কি মজা! এতক্ষণ রুটি হয়েও গিয়েছে। সে রোগা মানুষ, মা নিশ্চয়ই তার জন্য আগে করে রাখবে। আজ সে বেশ ভালো আছে, আজ আর জ্বর আসবে না। জ্বর বোধহয় সেরে গেল। একটু একটু খুব সামান্য শীতবোধ হচ্ছে, কিন্তু সেটা জ্বরের দরুন না। বর্ষাকাল আর এই বনঝোপে তো রোদ পড়ে না, তাই মন্টুরও শীত করতো যদি সে আজ এই বনে ঢুকত। হাড়ু ঝোপের বার হয়ে ছায়াবহুল সরু বনপথ ছেড়ে চওড়া রাস্তায় এসে দাঁড়ালো। এই চওড়া রাস্তা ওদিকে নাকি কেষ্টনগর পর্যন্ত চলে গিয়েছে, বাবার মুখে সে শুনেছে। এক সারি ধান বোঝাই গরুর গাড়ি মন্থর গতিতে আসছে ওদিক থেকে। হারু একটা পিটুলি গাছের তলায় আধ রোদ আধ ছায়ায় বসে গরুর গাড়ি দেখতে লাগলো। বোধহয় একটু বেশিক্ষণ বসা হয়ে গেল। যে সময় উঠবে ভেবেছিল সে সময় ওঠা হলো না। রোদটা বেশ মিষ্টি লাগছে না? না, জ্বর হয়নি তার। বর্ষাকালে রোদ সকলেরই ভালো লাগে। বাড়িতে যখন সে পৌঁছলো তখন বেলা 12টা।
হাতে তার গোটা কতক পিটুলি ফল। ওর মা বললে, ও মা, এই কি কাণ্ড, এই বলে গেলি খিদে পেয়েছে, আমি কখন রুটি করে বসে আছি, কোথায় ছিলি? ভালো আছিস তো? হুম। কোথায় ছিলি? মাদার পাড়াতে গেছিলাম বোষ্টমদের বাগানে। জ্বর হয়নি তো? না। কিন্তু ওর কথার ধরন আর চোখ মুখের ভাব ওর মায়ের কাছে ভালো বলে মনে হলো না। কাছে ডেকে বললে, তোর চোখ মুখ রাঙা দেখাচ্ছে কেন রে? এদিকে সরে এদিকে যা দেখি। বাপরে, এই গা পুড়ে যাচ্ছে তো, যা শুয়ে পড় কি, আর খেতে হবে না। যখন ও জ্বরের ঘোর কাটল তখন রাত হয়েছে। হাড়ু চোখ মেলে চেয়ে দেখলে তক্তপোষের কোণে দেওয়ালের গা ঘেঁষে রেড়ির তেলের পিরিন জ্বলছে। ঘরে কেউ নেই, জ্বর ছেড়ে গিয়েছে। তখনকার খিদে এখনও রয়েছে। সে কিছু খায়নি দুপুর থেকে। মা কোথায় গেল? সে ক্ষীণ স্বরে ডাকল, ও মা, মা। কেউ উত্তর দিলে না। মা রান্নাঘরে কাজ করছে বোধহয়, কিংবা হয়তো পাশের নিতাই কাকার বাড়িতে গিয়েছে। একটু পরে ওর মাকে সন্তর্পণে পা টিপে টিপে ঘরের মধ্যে ঢুকতে দেখে ও একটু অবাক হয়ে গেল। মা অমন করে হাঁটছে কেন? আমসত্ত্ব চুরি করবে নাকি? সে তো আমসত্ত্ব চুরি করবার সময় অমনি। মা এসে ওর মুখের উপর ঝুঁকে দেখতে লাগলো। চোখ তাকিয়ে থাকতে দেখে যেন একটু অবাক হয়ে গিয়ে নরম মোলায়েম সুরে বললে, বাবা হারু, কেমন আছো বাবা? ভালো। দেখি। ওর গায়ে হাত দিয়ে ওর মা তাড়াতাড়ি বলে উঠল, ওহ কি ঘাম ঘেমেছিস, এহ সবচেয়ে ভিজে গিয়েছে। হারুও তা লক্ষ্য করলে বটে, কাঁথা ভিজে সপ সপ করছে। ও বললে, মা আমার খিদে পেয়েছে। খিদে পেয়েছে বাবা? আচ্ছা দেবো এখন। আহা বাবা আমার সোনা আমার, শো, আসছি আমি। মা ঘর থেকে চলে গেলে ও ভাবলে, মা এমন নরম হয়ে গেল কেন? অন্য সময় তো খেতে চাইলে মা রেগে ওঠে, বলে জ্বর ছাড়তে না ছাড়তে খিদে, ছেলের কেবল খিদে আর খাই খাই আর জ্বর, জ্বর হয়েছে চুপ করে শুয়ে থাক। কিন্তু মা যেমন মিষ্টি অমন মোলায়েম সুরে কথা বলছে কেন? পা টিপে টিপে হাঁটা। হঠাৎ হারুর মনে পড়ে যায় আজ না সেই কুমড়ো কাটা অমাবস্যে। ওহ ভালো কথা মনে পড়েছে, এখন সবে সন্ধে, তার তো জ্বর ছেড়ে গিয়েছে। এইবার মন্টুকে ডেকে নিয়ে গানে বুড়ির বাড়ি শশা চুরি করতে যেতে হবে। আরও একটু রাত হোক, আরও একটু রাত হোক, ততক্ষণ সে খেয়ে নিক। ওর মা একটু বার্লি নিয়ে ঘরে ঢুকে বললে, এটুকু খেয়ে নাও তো বাবা, উঠো না, শুয়ে থাকো, লক্ষ্মী ছেলে, ও লক্ষ্মী ছেলে আমার। ও বিস্মিত সুরে বললে, কেন? আমার সেই ও বালাকার রুটি আমি খেয়ে শশা কাটতে যাবো এক জায়গায়, আজ কুমড়ো কাটা অমাবস্যা যে, জানো না? ওর মা বিষণ্ণভাবে ঘাড় নেড়ে বললে, খুব জানি বাবা, তুমি শো। কুমড়ো কাটা অমাবস্যা গিয়েছে কাল, তুমি দুদিন ধরে বেহুশ। মা মঙ্গলচণ্ডী সারিয়ে দাও মা, সেরে গেলে পুজো পাঠিয়ে দেবো বটতলায়। জোর হাতে বটতলার উদ্দেশ্যে ওর মা প্রণাম করে।